হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই তোমাদের সকলের দয়ায় আমি ভালো আছি। আজকের যে ভিডিওটা, সেই ভিডিওটা হলো যে আমাদের ফেসবুক পেজের অ্যাক্সেস আমরা অন্যকে কীভাবে দিব, অর্থাৎ আমরা অন্য আমাদের ক্লায়েন্টের জন্য যদি কোনো একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে থাকি, অথবা আমার নিজের একটা ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজটি আমার বন্ধুকে দিয়ে দিব, অথবা আমার যে কোনো একজন ফ্রেন্ডকে দিয়ে দিব, অথবা আমার যে কোনো একজন আত্মীয়কে দিয়ে দিব, কিন্তু আমার এই পেজটি কিভাবে আমি অ্যাক্সেস দিব সেই প্রসেসেস আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট অফ অল কী করতে হবে, আপনার যে পেজটি আপনি অ্যাক্সেস দিতে চান ওই পেজের মধ্যে আপনি চলে যাবেন, সিম্পলি ওই পেজের মধ্যে চলে যাবেন, অর্থাৎ ওই অ্যাকাউন্টের মধ্যে চলে যাবেন, ওই ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে চলে যাবেন।
ইনা কিতা সমন্বয়ক নি? শিওর নি? আমার বাড়ি কোন জায়গা? হ্যাঁ,
ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে চলে যাওয়ার পর আপনার ফোনের যে ফেসবুক পেজ আপনি অ্যাক্সেস দিতে চান ওই পেজটি আপনি এই জায়গা থেকে সুইচিং করে নেবেন, অর্থাৎ এই পেজটি এই জায়গা থেকে লগ ইন করে নেবেন।
ইনা কিতা?
তো আমি আমার পেজটি সিম্পলি লগ ইন করে নিচ্ছি। পেজটি লগ ইন করা হয়ে গেলে এই জায়গা থেকে আপনার যে প্রোফাইল লোগোটি রয়েছে, এই যে প্রোফাইল লোগোটি রয়েছে, এই জায়গার মধ্যে থেকে আপনার প্রোফাইল লোগোর উপর আপনাকে ট্যাপ দিতে হবে। প্রোফাইল লোগোর উপর ট্যাপ দেওয়া হয়ে গেলে এই জায়গার মধ্যে থেকে বাম পাশে যে একটি সেটিংস আইকন দেখতে পারবেন, এই জায়গার মধ্যে থেকে এই যে সেটিংস আইকন নামে যে একটি অপশন রয়েছে, এই সেটিংসে আপনাকে ট্যাপ দিতে হবে। সেটিংসে ট্যাপ দেওয়ার পর এই জায়গা থেকে যে সার্চ বক্সটি রয়েছে উপরের দিকে, এই যে সার্চ বক্স, এই সার্চ বক্সে আপনাকে ট্যাপ দিতে হবে। সার্চ বক্সে লিখতে হবে পেজ অ্যাক্সেস। পেজ অ্যাক্সেস লেখার পর নিচের দিকে চলে আসবে, দেখুন পেজ অ্যাক্সেস নামে যে একটি অপশন আপনাদের সামনে চলে আসবে, পেজ অ্যাক্সেস। এই জায়গা থেকে এই পেজ অ্যাক্সেসের উপর আপনাদেরকে ট্যাপ দিতে হবে। এই পেজ অ্যাক্সেসের উপর ট্যাপ দেওয়া হয়ে গেলে এই দিকে 2 নম্বরে যে একটি অপশন দেখতে পারবেন, পেজ অ্যাক্সেস নামে যে একটি অপশন রয়েছে, এই পেজ অ্যাক্সেসের উপর আপনাদেরকে ট্যাপ দিতে হবে। এই পেজ অ্যাক্সেসের উপর ট্যাপ দেওয়ার পর এইরকমভাবে নতুন একটি ইন্টারফেস আপনাদের সকলের সামনে চলে আসবে। নতুন ইন্টারফেসটি চলে আসার পর এই জায়গা থেকে এই যে পিপল উইথ টাস্ক অ্যাক্সেস, এই জায়গা থেকে ডান পাশে যে অ্যাড নাও যে একটি অপশন রয়েছে, এই অ্যাড নাও এর উপর আপনাদেরকে ট্যাপ দিতে হবে। অ্যাড নাও এর উপর ট্যাপ দেওয়ার পর এই জায়গা থেকে না, সরি, উপরের যে অপশনটি রয়েছে, এই জায়গা থেকে উপরের যে একটি অপশন রয়েছে পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস, এই যে একটি অপশন রয়েছে, এই জায়গা থেকে অ্যাড নাও যে অপশনটি রয়েছে, এই অ্যাড নাও এর উপর আপনাকে ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার পর এই জায়গা থেকে নেক্সটের উপর ট্যাপ করতে হবে। নেক্সটের উপর ট্যাপ করার পর এখন এই জায়গার মধ্যে থেকে যে একটি অপশন দেখাচ্ছে, দেখুন এই যে একটি অপশন রয়েছে, এই অপশনটি হলো যে আপনি যে ফ্রেন্ডকে অথবা যে আত্মীয়কে অথবা যে ক্লায়েন্টকে আপনি এই পেজটা অ্যাক্সেস দিতে চান, এই পেজটা আপনি ওকে দিতে চান, সেই ব্যক্তির ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক অথবা ফেসবুক অ্যাকাউন্টের নাম এই জায়গার মধ্যে ট্যাপ করতে হবে। তো আপনারা ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক অথবা ফেসবুক অ্যাকাউন্টের নামটা দিয়ে দিবেন। আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের নামটা দিয়ে দিচ্ছি। ফেসবুক অ্যাকাউন্টের নামটা দেয়া হয়ে গেলে আর ফেসবুক অ্যাকাউন্টের যে প্রোফাইল লিঙ্কটা যে আপনারা কপি করবেন, কপি করার পর নিচের দিকে যে অ্যাকাউন্টে চলে আসবে ওই অ্যাকাউন্টের উপর একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এই জায়গা থেকে একদম allow this person to have full control যে একটি অপশন রয়েছে এটা আপনারা উইথ করে দিবেন। করে দেওয়ার পর নিচের দিক থেকে যে গিভ অ্যাক্সেস যে একটি অপশন রয়েছে এই গিভ অ্যাক্সেসের উপর ট্যাপ দিবেন। তারপর এই জায়গার মধ্যে থেকে আপনার যে অ্যাকাউন্টের অর্থাৎ আপনার যে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি রয়েছে এই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আপনারা এই জায়গা থেকে দিয়ে দিবেন। আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর নিচের দিকে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে একটি অপশন চলে আসবে। এই জায়গার মধ্যে থেকে দেখুন একটি অপশন আপনাদেরকে বলে দিছে যে পেজ মানে ইনভাইটেড এক্সপায়ার্ড ইন 31 ডেজ, অর্থাৎ আপনি যে পেজের আপনার যে বন্ধুকে ইনভাইটটা দিয়েছেন পেজের অ্যাক্সেসটা দেওয়ার জন্য, ওই বন্ধুটা যদি 31 দিনের মধ্যে এই ইনভাইটটা যদি অ্যাকসেপ্টেবল না করে তাহলে এই জায়গা থেকে এটা এক্সপায়ার্ড হয়ে যাবে, অর্থাৎ এই জায়গা থেকে ডিলিট হয়ে যাবে, কিন্তু এরপর কিন্তু সে আর এটা অ্যাক্সেস নিতে পারবে না। তো যাকেই দিবেন তাকেই কিন্তু ইমিডিয়েটলি সেটা অ্যাকসেপ্ট করার জন্য অনুরোধ করবেন। আশা করি আমার ভিডিওটি আপনারা বুঝতে পারছেন কিভাবে একটা ফেসবুক পেজের অ্যাক্সেস দিতে হয়। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আর পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।